নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি বাটা মাছ, আলু, কাঁচকলা, পেঁপে দিয়ে তরকারি। এই সব সবজি নিয়েছি, সবজিগুলো কেটে নিই আর এই মাছগুলো নুন হলুদ মেখে নিচ্ছি। মাছগুলো নুন হলুদ মাখা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে রিফাইন তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি। ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার শরীরটা বেশ খারাপ, তাই বেশ কয়েকদিন ভিডিও ছাড়া হয়নি। প্রথমেই আজকে বাটা মাছের ভিডিও নিয়ে এসেছি অনেক দিন পর। বাটা মাছগুলো ভাজা হতে থাক। আর দেখুন আলু, কাঁচা কলা, পেঁপে কীভাবে কেটেছি ডুমো ডুমো করে, লম্বা লম্বা মোটা মোটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে সবগুলো সবজি ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেল, এই মাছটা তুলে নিচ্ছি। মাছ সব ভাজা কমপ্লিট। ওই তেলেই প্রথমে ভেজে নিচ্ছি আলু। আলুগুলো হালকা লাল করে ভেজে ওর উপরে দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেগুলো ভালো করে ভেজে নেব। পেঁপে আলু অনেকখানি ভাজা হয়ে গেছে, ওর উপরে দিয়ে দিচ্ছি কাঁচা কলাগুলো। কাঁচা কলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। প্রায় সব কটা সবজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর উপরে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। যেমন দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে একটু কষিয়েই ভালো করে সবার সঙ্গে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়োটা দিয়ে। এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওর উপরেই দিয়ে দেবো জল। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। ওপরেই দিয়ে দিলাম জল ঝোলের জন্যে। জল দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। আর মশলা হচ্ছে আদা আর জিরে বেটে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এদিকে আমার আদা জিরে বাটা হয়ে গেছে, সামান্য হলুদ দিয়ে বেটেছি আমি। নামিয়ে নিলাম। ওই কড়াই সামান্য করে রিফাইন তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিচ্ছি, আদাটা খুব ছেটাচ্ছে। খুব সহজেই বাটা মাছের ঝোল তৈরি হয়ে যায়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার। আদা জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে তরকারিটা তুলে দিচ্ছি। সম্মুরো নিলাম তরকারিটা। সম্মুরো নিয়ে ওই তরকারির মধ্যে এবার দিয়ে দেবো মাছগুলো। একটু ফুটে এলেই, একটু ফুটে আসতেই দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। এই দেখুন ঝোলটা একেবারে মাখো মাখো হয়ে গেছে। আমাদের বাটা মাছের ঝোল একদম রেডি। এবার আমি নামিয়ে নিলাম। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।